বারিশা হককে রীতিমতো ভীম ডিটারজেন্ট যা যা বলেন, সাবান ছোটা যা যা আছে সব কিছু ছাড়া ধুয়ে দিল আমাদের তনি আপু, রুবায়েত ফাতেমা তনি আপু। পার্সোনালি ওনাকে আমি পছন্দ করি, তবে অতটা না। যদিও তার কিছু কিছু লাইভে এসে কথা বলার জন্য অতটা করি না, আবার করি না সেটাও না। অনেক সময় মন খারাপ হলে তার কিছু কথা শুনলে মন ভালো হয়ে যায়। যাই হোক, রুবায়েত ফাতেমা তনি ও আমাদের বারিশা হক অপু বিশ্বাস দিদির রাইট হ্যান্ড যাকে বলে বারিশা হক ব্র্যান্ড প্রমোটার। সব সময় যে শুধু টাকাই চেনে, টাকা আর টাকা। এদের যে কত টাকা লাগে আমি বুঝি না কিছু। এদের টাকার কি পাহাড় টাহাড় তৈরি করবে এরা, সেটাও বুঝতে পারি না। যাই হোক, মাই টিভির একটি চ্যানেলের ইন্টারভিউতে বারিশা হক ও তনি আপু গিয়েছিলেন। ওইখানে বারিশা হককে আমাদের তনি আপু প্রশ্ন করেছিলেন। রীতিমতো প্রশ্ন শুনে আমাদের তনি আপু, সরি বারিশা আপু কেঁদে স্টেজ থেকে নেমে গিয়েছে। উত্তর দেওয়ার মতো তার ভাষা ছিল না। কিন্তু কেন, কি এমন প্রশ্ন করছেন? আসুন প্রশ্নগুলো শুনি। সরি, রবি এই বিষয়টা নিয়ে রুবায়েত ফাতেমা তনি একটি ফেসবুকে স্ট্যাটাস দেন। তিনি বলেন, ওই প্রোগ্রামে তিনি অনেক কথাই বলেছিলেন, তিনটি প্রশ্ন করেছিলেন বারিশা হককে, কিন্তু এডিট করে ওই প্রশ্ন তিনটি যে করেছিলেন সেগুলো ফেলে দিয়ে তারপরে ওই প্রোগ্রামের মানে এটা চালু করা হয়েছে। যাই হোক, তারপর রুবায়েত ফাতেমা বললেন কি, আমরা একটু দেখে আসি। রুবায়েত ফাতেমা তনি স্ট্যাটাসে বলেন, মানুষের কান্না থামানোর জন্য তিনি স্ট্যাটাসে বলেন যে তার যে প্রশ্ন তিনটা দেওয়া হলো না, সেটার কারণ এক, তার প্রশ্ন ছিল রং ফর্সাকারী কেন প্রমোট করে তারা, মানে রং ফর্সা করার যে ক্রিম এগুলো তো ভালো না, এগুলো আসলে কে যে করে ইউজ আমি বুঝি না কিছু। কেন আল্লাহ যা দিচ্ছে তা নিয়ে খুশি থাকতে পারি না। রং ফর্সাকারী কেন প্রমোট করে তারা, যেখানে সারা পৃথিবীতে বর্ণবাদের বিরুদ্ধে এত আন্দোলন হচ্ছে, আর এই ক্রিমগুলো তারা ইউজ করে কি না, বারিশা হককে জিজ্ঞেস করলেন তনি আপু।
দুই, ধরেন একটা শাড়ির ব্র্যান্ডের লাইভের জন্য 1 ঘন্টায় 40,000 টাকা নিলেন, আবার 2 ঘন্টা পরে আরেকটা শাড়ির ব্র্যান্ড লাইভ পেলে আবার লাইভ করলেন, তাহলে একই দিনে তার পেজের কাস্টমার কোন পেজ থেকে শাড়ি কিনবে? Good question. ব্যবসায়ীর প্রতি আপনার দায়বদ্ধতা কি? 40,000 কি শুধু 1 ঘন্টার জন্য? দ্বিতীয় প্রশ্ন, বর্তমান ভাইরাল টপিক, সকালে লাইভ করে বলেন স্লিমিং টি খেয়ে চিকন হতে। সকালে লাইভ করে বলেন স্লিমিং টি খেও তারপরে চিকন হও। হ্যাঁ, তারপরে দুপুরে কোনো লেজার ক্লিনিকের লাইভ করে বলেন লেজার করে চিকন হতে। রাতে কোনো জিম সেন্টারের লাইভ করে বলেন জিমে আসতে। তাহলে কাস্টমার কোনটা করবে? গুড, ধন্যবাদ আপনাকে অনেক। আপনার দর্শকদের প্রতি দায়বদ্ধতা কি? এই স্লিমিং টি বা কফি বা ট্যাবলেট এগুলো কি শরীরের জন্য আদৌ ভালো? আপনি কি নিজে আসলে এইসব খান? Good, thank you, thank you so much Toni আপু। আসলে কি বলবো, এই যে অপু বিশ্বাস, তিনিও তার বিষয়ে কোনো কিছু বের হলে সাংবাদিকদের হাতে পায়ে ধরে, আরও কোনো কোনো জায়গায় ধরে, আল্লাহ জানে, জানি না। তারপর ওই নিউজগুলো অফ করায়, থামায় বা বলে এগুলো দিও না, কেটে দাও, হ্যাং ত্যাং, আবার ডিলিট করে দাও। এটা তো তার ভাত মাছ। তাই এই বারিশা হক যাকে মানে সে বলছে নিজে, সে এক সময় খেতে পারতো না, পেট ভরে খেতে পারতো না, পড়তে পারতো না, কান্না করে করে, এগুলো মানে পাবলিককে তার দিকে আকর্ষণ করার জন্য বলছে, ঠিক আছে। তিনি মানে কি বলবো, একটা আপু অনেক দিন আগের কথা, অনেক দিনও না, বেশি দিন হয় নাই যদিও, একটা আপু তাকে প্রোডাক্ট দিয়েছিল লাইভ করার জন্য 10,000 টাকা, ঠিক আছে। আপু বলছে 10,000 টাকার জন্য লাইভটা করতে। তিনি কি করলো, ওই প্রোডাক্টে লাইভ করলো না। না করার পর ওই আপু তাকে বারবার রিকোয়েস্ট করতেছে কখন করবে কখন করবে। সে বলছে মানে খালি সময় দেখাচ্ছে, মানে তার টাইম হচ্ছে না, কারণ টাকা 10,000 টাকা কম, টাকা যদি 50,000 হতো তাহলে। তিনি কি করলো, ওই আপুকে তারপরে বলল, আপনার লাইফ আমি করব না, আপনার টাকা প্রোডাক্ট নিয়ে যান এসে, আপনি আমার মানে তার যে কত দাম, একটা লাইভের কত মূল্য, সেটা আর কি আপুকে বোঝাচ্ছে। এই টাকায় সে লাইভ করবে না, এই প্রতিটা লাইভের জন্য সে 50,000 টাকা নিয়ে থাকে। ওই আপুটা তো মানে কান্না করার মতো অবস্থা, ঠিক আছে? তাহলে কি বলবো এদেরকে বলেন? আসলে কথা কি, যে যেরকম তার সাঙ্গপাঙ্গ সেরকমই হয়। এই অপু বিশ্বাস, হ্যাঁ, অপু বিশ্বাস তার এক ভক্তর একটা দোকান ছোট বলে সে উদ্বোধন করতে যায়নি। সেখানে গেলে তার মান সম্মান থাকবে? তার যে মান সম্মানের দাম তা তো আপু দিতে পারবে না, ঠিক আছে? এই জন্য করেনি। লাস্টে কী করলো, মিষ্টি জান্নাত যে ওইটা উদ্বোধন করে দিল।
যাই হোক, এই বারিশা হককে কি বলবো বলেন মানুষ। আসলে তনি আপুকে অনেক ধন্যবাদ দেই আমি, মানে নিজের মন থেকে, কারণ উনি প্রশ্নগুলো করেছেন আর উনি কান্না করে বের হয়েছেন, ঠিক আছে? তো ওইগুলো যদি ওই চ্যানেল যদি মানে পাবলিশড করতো অনেক ভালো হতো, মানুষ বুঝতে পারতো, আর ওরাও মানে বুঝতো যে না, আমাদের ঠিকমতো কাজ করতে হবে, যেটা দরকার। আসলে লাইভ করতে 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 মানে তারা আসলে ঠিকই বলছে, ওগুলো ওনারা কখনোই মানে ইউজ করে না। কেন করবে? তারা তো জানে, তো খালি মানে তারা লাইভ করে তা টাকার জন্য। ওই যখন লাইভ করে তখন কোনো রকমের একটু দিয়ে দিয়া, তারপরে দেখা যায় যে লাইভটা শেষ, কখন ধুয়ে ফেলবে দিশাও পায় না। দিশাও পায় না কখন যে ধুয়ে ফেলবে। শুধু টাকা ইনকামের জন্য এগুলো করে। তাদের দায়বদ্ধতা কিসের? টাকা হইলে আর দায়বদ্ধতা লাগে নাকি? টাকা হইলে তো দায়বদ্ধতা লাগে না। হ্যাঁ, শুধু টাকাই চাই এদের, শুধু টাকাই চাই। এই বেটির আর অপু বিশ্বাসের শুধু টাকাই প্রয়োজন। তাদের মানুষের সাথে কিভাবে তাল মিলিয়ে চলতে হয়, বা হোক না ছোট বড় বা বড় লোক ছোট লোক, তারা শুধু নিজেদের টাকা ইনকাম কীভাবে হবে এটাই জানে, লাভ কীভাবে করা যায় এটাই চেনে, আর কিছু চেনে না। কি বলবে এদেরকে?